স্পোর্টস তার চেনা, যুব সম্পর্কে কিছুই জানতেন না নিজেই বলেছিলেন। সময়ের সাথে সাথে যুবর ব্যাপারেও বেশ জানাশোনা মানুষ হয়ে উঠতে শুরু করেছেন নাজমুল হাসান পাপন।
না, আসলে আমি যেটা দেখেছি যে আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমার এখন সবচেয়ে বেশি সময় দেওয়া উচিত যুবতে, কারণ এই যুব সমাজ আমাদের যে এটা একটা বিশাল যুব সমাজ, এদেরকে যদি আমরা ঠিক মতো রেডি করতে পারি তাহলেই একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী রূপকল্প দুই হাজার একচল্লিশ করা সম্ভব। কাজে আমার সবচেয়ে বেশি সময় দেওয়া দরকার। আমি প্রথমে এখন কিন্তু এখন পর্যন্ত আমি যুবতে ওভাবে ঢুকিনি, ক্রীড়ার মধ্যে আছি, কারণ এটা সহজ আমার কাছে মনে হয়েছে যে এটাকে তাড়াতাড়ি শেষ করতে পারবো। আমি আশা করছি যে আগামী মাসের মধ্যে যুব এই ক্রীড়ার পার্টটা শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেলে আমি বেসিক্যালি মোর কনসেন্ট্রেট করব যুবতে।
রূপকল্প দুই হাজার একচল্লিশ তথা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে যুবমন্ত্রী রাখতে চান বড় অবদান। সেই লক্ষ্যে ইতোমধ্যেই শুরু করে দিয়েছেন কাজও, নিয়েছেন বেশ কিছু বড় উদ্যোগ। প্রায় দেড় কোটি তরুণের কর্মসংস্থান নিশ্চিত করার লক্ষ্য তার, সেটাও এক বছরের মধ্যে।
বাংলাদেশ হচ্ছে ওয়ান অফ the largest, সবচেয়ে বড় যুব এবং যুব নারী সংখ্যা বাংলাদেশের সবচেয়ে বড়। আমাদের টোটাল পপুলেশনের প্রায় ত্রিশ পার্সেন্ট হচ্ছে ইউথ। এই তিরিশ পার্সেন্ট মানে এটাকে আমরা বলতে গেলে প্রায়
পাঁচ কোটি পাঁচ কোটি চল্লিশ
পাঁচ কোটি চল্লিশ লক্ষ। এইট ইয়ার প্ল্যান যেটা আছে সেটার মধ্যে আমরা টার্গেটই নিয়েছি যে eleven point three three million, মানে হচ্ছে এক কোটি তেরো লক্ষ
যুবকের কর্মসংস্থান।
চাকরি সুযোগ তৈরি করা এই যুব সমাজের জন্য, এবং এর মধ্যে আবার প্রায় পঁয়ত্রিশ লক্ষ এই যুবদেরকে বিদেশে একটা সুযোগ করে দেওয়া। সো এই সমস্ত সব কিছু করতে হবে আমাদেরকে দুই হাজার পঁচিশের মধ্যে।
যুব নিয়ে আগামী চার বছরে আপনার একটা হিউজ পরিকল্পনা আছে, মানে যেভাবে বললেন ওখানে তো একটা বড় চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জটা নিতে আপনি মেন্টালি কতটা প্রস্তুত অ্যান্ড সব দিক থেকে আপনার কি মনে হয় যে আসলে আপনি কতটা সফল হইতে পারেন যুবতে?
শোনেন, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি চ্যালেঞ্জ নিয়ে লাভ কি, আমি করতে পারবো? করতে হবে যুবদের, ওদের উপর পূর্ণ আস্থা আছে। আমাদের যে নতুন প্রজন্ম, এই যুব সমাজ, তাদের উপর আমার পূর্ণ আস্থা আছে, ওরা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে। এখন আমরা যদি ওদেরকে সঠিকভাবে পরিচালিত করতে পারি তাহলেই তারা সাকসেসফুল হবে। ওদের এই সুযোগটা তৈরি করে দিতে হবে।
তার আত্মবিশ্বাস আছে, আছে শেষ অবধি লড়াই করে যাওয়ার মানসিকতা। নাজমুল হাসান পাপন যুবতেও সফল হোক, এটাই কামনা। উৎস মাহমুদ, অলরাউন্ডার।